বাড়িতে স্বামী স্ত্রী দুইজন এখানেই থাকবো।
তা এবারে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
দেখা।
চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম জ্যোতি।
জ্যোতি আপু, আপনি ক্যামেরার সামনে
ভাই এই পর্যন্ত ভিডিও করলাম, কেউ আমার বিয়ে করে না, বিশ্বাস করেন হয় না করেন কি জানি, চেহারা বলে ভালো না, এর লেগে কয় বলে মোটা, এর জন্য শুকায় গেছি।
তো বিয়ে করে না কেন আপনাকে সেটা বলেন তো? তা আপনার চেহারা ভালো না কে কই বেশি মোটা না তো, আপনি তো স্লিম ফিটই আছেন, এখন শুকিয়ে গেছেন না?
এখন তো শুকায় গেছি ইনশাল্লাহ। হুম,
এখন কেউ আপনাকে পছন্দ করলে বিয়ে বসবেন?
হ্যাঁ, একটা বয়স্ক লোক যদি কেউ আমার বিয়ে করে, বয়স্ক লোক ভালো, কেননা ছেলেরে দিয়ে আমারে দিয়ে মানাবে না।
তো বয়স্ক লোক কেন মানাবে না?
না, ডোর করে বয়স হয়ে গেছে 29, এখন 30, তাইলে কি আর মানাবে?
তো যদি মানায় তা আপনার 30 বছর বয়স হলে সমস্যা কি?
না না, ছেলেদের দিয়ে কি আর মানায়?
এখন যদি 40 বছর না, 40 বছরের বয়সে যদি লোক হয়
ওরা হাসির পাত্রী হইতে চায় না। 40 হোক, 50 হোক, 60 হোক, বিয়ে বসবো।
সমস্যা নাই, বিয়ে বসবেন।
হ্যাঁ, হুম, যে আমারে খাওয়াবে পিন্ধাবে সেই তার কাছেই বিয়ে বসবো।
এখন সে যদি মনে করেন আপনারে ভালোবাসলো, সবকিছু করলো, এখন আপনি যদি তার এলাকায় না যান তখন কি হইব?
না এলাকায় নিয়ে গেলে এলাকায় যাবো, এখানে থাকলে এখানেই থাকবো যদি রাখে।
এমনকি আপনার জায়গা জমি আছে কি?
আমার এক ঢিসিন জায়গা আছে, বললাম না, এতটুকুই ঘর হয়েছে, মানে লম্বা 14 হাত, চওড়া 14 হাত, ঘর চওড়া 14 হাত।
এক ডিসিম, মানে লম্বায় 14 হাত, চওড়ায় 14 হাত, তো এই 14 14 28 হাত।
হ্যাঁ
তো এখন সেই জায়গার মধ্যে কি থাকেন নাকি ওটা এমনি পড়ে রয়েছে?
হ্যাঁ, না ওই যে টিনের ঘর বানছি, দেখাও না একটু ক্যামেরাটা ঘুরে।
দেখাবো?
হ্যাঁ, ওই যে টিনের ঘর, ওইটা না টিনের ঘর,
মানে এই যে এই টিনের ঘর, এই যে এই টিনের ঘরটা, আচ্ছা এই ঘরে আপনি থাকেন?
হ্যাঁ ওই ছোট্টটা। হুম, ওখানে এখন আল্লাহ থাকা, কি করবো, গরিব মানুষের আল্লাহ ছাড়া কে আছে?
এইখানে কিভাবে থাকেন? এটা তো কিছুই করা হয় না। দেন রাত্রে আবার আপনার মানে কেউ ডিস্টার্ব করে না আপনারে?
না, আমারে কেউ ডিস্টার্ব করবে না।
কেউ ডিস্টার্ব করে না?
না, নিজে ভালো সব ভালো, আল্লাহ বলছে।
এখন যে আপনারা বিয়ে করবো সে যদি কয় যে এই জায়গাটা বেঁচে আমার এলাকায় চলে আসো তুমি, তখন কি করবেন?
না, তাও তেল কে লেগে জায়গা বেচবো, জায়গা বেচে টাকা টুকা নিয়ে পরে পাশার মধ্যে লাথি মেরে খেদায় দেয় আমারে। আমার এখানে ঘর বেঁধে দেবে, একটা টিনের ঘরটা ঠিক করে দেবে, খালি এক গাড়ি টিনে পাকা করে দেবে, বেশি কিছু চাই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি কিছু চান না।
না, আল্লাহর রহমতে খালি ডাল ভাত খেয়ে রাখলেই হলো।
আচ্ছা, তো এই ঘর থেকে কি বাইর হওয়ার রাস্তা টাস্তা সব আছে?
হ্যাঁ আসেন দেখাই আমি।
আচ্ছা চলেন।
এই যে,
এটাই আপনার ঘর না?
হুম হুম, যেইটা
তো এটা তো এখনো কিছুই করেন নাই,
ওই যে বানছি, বললাম না একটু বানছি, দরজা জালনা হয় নাই, এখন আপাতত ভাড়া থাকি, এখানে থাকবো।
এখানে থাকবেন।
হুম, একটা লাগাইছি, আরেকটাও লাগাবে।
দরজাও তো একটা লাগাইছেন, আরেকটা লাগাবেন।
হুম,
আচ্ছা, এই বাড়িতে এখন যে আপনাকে বিয়ে করবে সে যদি কয় যে এই বাড়িতেই,
থাকবে এই বাড়িতে, স্বামী স্ত্রী দুইজন এখানেই থাকবো।
তা এই বাড়িতে আমি রাস্তা দেখতেছি না।
এই যে রাস্তা, ওই যে ওইটা রাস্তা, এইটা রাস্তা, যেখানে দাঁড়াইছি এটাও রাস্তা।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এটাও রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ, এটা রাস্তা।
আচ্ছা আচ্ছা, তো কিরকম লোক, মানে টাকা পয়সাওয়ালা নাকি?
শুনেন, যে ডাল ভাত কে খাইতে পারবে সেরকম হইলে বিয়ে করা যায়।
হ্যাঁ,
আর যদি হ্যাঁ, আর যে হাড়তি নুন ভাত না থাকে তাহলে আমার নাই মামার চেয়ে কানা মামাই ভালো, আমি চেয়ে শুয়ে খাই ওইটাই ভালো।
ডাইল ভাত খাওয়াইতে পারলেই হবে। আপনি আপনি তো আগের চেয়ে আবার অনেক সুন্দরী হয়ে গেছেন।
সুন্দর কি আর হয়েছে, সুন্দর হইলে তো কেউ বিয়েই করতো ভাই। একটু শুকায় গেছি, এই যে দেখো না, একটু শুকাইছি,
বিয়ে কর না আপা, আপনার সত্যি অনেক সুন্দর লাগতেছে আগের চেয়ে।
শুকায় গেছি ভাই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা দেন, আমি বলে দিই।
এই যে আরেকটা মুখে বলি, আরেকটা এই যে,
আচ্ছা আচ্ছা, দুইটাই দিবেন?
হ্যাঁ একটা
একটাই দেন।
এই যে এটা,
আচ্ছা, এইটা না, এই যে ৭১।
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে এই নাম্বারটা
আচ্ছা, আমি বলি। আচ্ছা, আপনি আমার সাথে বলেন, 019
019 51
51, তারপরে হচ্ছে 25 75 71।
25 75 71।
হ্যাঁ, এইটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা স্ক্যানে দিয়ে দিবেন, নাইলে বোঝে না, কত আমার মতন অশিক্ষিত, বোঝেন না।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমার একটা নাম্বার আছে, ইমো নাম্বার, ওইটা দেই, কিন্তু মোবাইলটা নষ্ট, দোকানে দিছি,
ও, তাহলে আপনি এটা না, এটাতে আগে কথা বলেন, যদি কেউ আপনার মোবাইল ঠিক করে দেয় তখন এই ইমো নাম্বারটা তারই দিবেন, ঠিক আছে?
ওই নাম্বারটা দেই, আমি তা বলে দেই ভাই, 01 77 28 41 722।
আচ্ছা আচ্ছা, বলেন। 01 77 28 41 722।
হ্যাঁ, লাস্টে 22।
আচ্ছা ঠিক আছে আপা, ভালো থাকবেন।
দেখেন আমি শুকিয়ে গেছি, আমারও কেউ যদি বিয়ে করে এখন করতে পারে, আমি গরিব, হাসি খুশি মন, যদি টেনশন করি তাহলে স্ট্রোকের ভয় হবে, বুঝছেন?
এখন তো পুরো নায়িকা হয়ে গেছেন। আচ্ছা আচ্ছা
এর লেগে অনেক কষ্ট হয়ে আছি।
আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।